নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো পাটি জোড়া। এই পাটি জোড়াটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, বড় থেকে ছোট সবাই এটা খেতে ভীষণ পছন্দ করে। যখন আপনার হঠাৎ করে পাটিজোড়া খেতে ইচ্ছে করবে, ঠিক আমার মতন করেই আমার ভিডিওটা ফলো করে যখন তখন চাল ভিজিয়ে আপনারা পাটিজোড়াটা বানিয়ে খাবেন, দেখবেন একটু তাওয়াতে লাগবে না, কোনো ঝামেলা হবে না, খুব সুন্দর করে উঠে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে আমার পাটিজোড়াটা, নরম, কি সুন্দর সফট। আপনারা ইচ্ছে করলে জল দিয়েও গুলে নিতে পারেন, আমি কিন্তু এটা দুধ দিয়েই গুলেছি, কারণ পাটিজোড়াটা কিন্তু দুধ দিয়ে খেলেই বেশি টেস্ট হয়, জল দিয়ে খেলে অতটা ভালো লাগে না, দুধ দিয়েই বেশি ভালো লাগে। তাহলে আমি এই পাটিজোড়াটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। পাটিজোড়া বানাতে গেলে প্রথমে কিন্তু আমাকে চাল নিয়ে নিতে হবে। তো আমি দেখুন ভোগ চাল এখানে ভিজিয়ে রেখেছিলাম। এখন চালগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। চালটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি নিয়ে নেব একটা মিক্সিং বোল। এই বোলের মধ্যে আমি চাল দিয়ে দেব। চালটা আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন আমি দিয়ে দেব কিছুটা ময়দা। দেখুন ময়দাটাও আমি দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব অল্প করে লবণ। পাটিজোড়া বা মিষ্টি জিনিসের মধ্যে অল্প লবণ দিলে টেস্টটা খুব ভালো হয়। এর মধ্যে এখন দিয়ে দিব চিনি। চিনিটা আপনারা বুঝে দেবেন, যদি একটু কম মিষ্টি খেতে চান তাহলে চিনিটা একটু কম দেবেন, আর যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে চিনিটা একটু বেশি দেবেন। এটা আপনার নিজের উপর ডিপেন্ড করছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুধ। আপনারা ইচ্ছে করলে জল দিয়েও কিন্তু বানাতে পারেন, কিন্তু দুধ দিয়ে গুললে পরে পাটিজোড়াটার টেস্ট অনেক বেড়ে যায়। এখন আমি ঢাকনাটা বন্ধ করে খুব ভালো করে এটা মিহি পেস্ট করে নেব। চাল আর ময়দাটা কিন্তু আমার মিহি পেস্ট হয়ে গেছে। দেখুন খুব সুন্দর হয়েছে, একদম এরকমই কিন্তু হবে। আপনারা এটা কিন্তু ঢেলেও নিতে পারেন বা এটার মধ্যে থাকলেও কিন্তু অসুবিধে নেই। একদম দারুণ সুন্দরভাবে হয়ে গেছে। কিন্তু আপনাদের যদি মনে হয় একটু পাতলা বা ঘনর প্রয়োজন আছে, তাহলে আপনারা এটা ঠিক করে নিতে পারেন। পাতলা হলে পরে আপনারা এর মধ্যে একটু ময়দা মিলিয়ে দিতে পারেন, আর যদি ঘন হয়ে যায় তাহলে একটু দুধ মিলিয়ে দিতে পারেন। কিন্তু আমার একদমই ঠিকঠাক আছে। দেখুন খুব ঝটপট যদি কখনো মনে হয় যে কখনো যদি হঠাৎ করে ইচ্ছে করে যে পাটি জোড়া খাবো, তাহলে নিশ্চয়ই কিন্তু এইভাবে আপনারা চালের গুঁড়ো নাও থাকলে পরে চালটা ভিজিয়ে দিয়ে আপনারা কিন্তু দশ মিনিট পরেই কিন্তু খেতে পারেন। এই গোবিন্দভোগ চালটা যদি দশ মিনিট ভিজে যায় তাহলে কিন্তু নরম হয়ে যায়। আর এইভাবে আপনারা সঙ্গে সঙ্গে এটা রেডি করে কিন্তু পিঠেটা খেতে পারেন। তাহলে পাটিজোড়া খেতে প্রয়োজন আছে ক্ষীর। ক্ষীরটা আমি আগেই করে রেখেছি। ক্ষীরটা দেখুন আমি করে রেখেছি, এই যে দেখাচ্ছি, খুব সুন্দর ক্ষীরটা হয়েছে। এত সুন্দর হয়েছে যে কালারটাও যেমন হয়েছে সেন্টটাও খুব ভালো হয়েছে। বাড়িতেই আমি ক্ষীরটা বানিয়ে নিয়েছি। এই ক্ষীরটা দিয়েই কিন্তু আমি এখন বানাবো পাটি জোড়া। এদিকে উনানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা একটু তেল ব্রাশ করে নেব। খুব ভালো করে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখন আমি ব্যাটারটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু কোনো পাত্রের মধ্যেই ঢালিনি, এই মিক্সিং বোলের মধ্যেই কিন্তু রয়েছে। এইভাবে বোল থেকে ঢেলেও দিতে পারেন বা চামচ দিয়ে তুলেও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। আপনার যেভাবে সুবিধা আপনি সেইভাবেই দেবেন। আমি চামচ দিয়ে এক চামচ দিয়ে দিলাম। একটুখানি ঘুরিয়ে নেব। সাইজটা আপনার পছন্দ মতো করবেন, আপনার যেরকম পছন্দ আপনি ঠিক সেরকমই কিন্তু বানিয়ে নেবেন। দেখুন কি সুন্দর একটু উপরটা বুদবুদে হচ্ছে আর উপরটা কিন্তু শুকিয়ে যাচ্ছে, তার মানে আমার পাটি জোড়াটা খুব সুন্দর করে হয়ে যাচ্ছে। এখন আমি উপর থেকে একটুখানি ক্ষীর দিয়ে দেব, বা আপনারা দুধের ক্ষীর না দিয়ে নারিকেলেরও কিন্তু পুর বানিয়ে ভেতরে দিতে পারেন, এতেও কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। বা আপনাদের কাছে নারিকেলের পুর বা ক্ষীর কোনোটাই যদি না থাকে, আপনারা দোকান থেকে সন্দেশ কিনে এনে তারপর কিন্তু পাটিজোড়াগুলো বানাতে পারেন, তাতে কিন্তু কোনো রকমেরই অসুবিধে নেই। দেখুন একটা পাটিজোড়া কিন্তু হয়ে গেল। এটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন আমার প্রথম পাটিজোড়াটাও কিন্তু নষ্ট হলো না। ঠিক এইভাবে যদি আপনারা করে নেন, যখন তখন চালটা ভিজিয়ে দেখবেন তাতে পাটিজোড়া লেগে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এখন আমি আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। এবার কিন্তু আমি মিক্সিং বোল থেকেই ঢেলে দিচ্ছি। আপনার যেভাবে ইচ্ছা আপনি সেভাবেই কিন্তু দিতে পারেন।
আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। এই পাটিজোড়া কিন্তু উপর থেকে শুকিয়ে এসছে। এখন আমি এর মধ্যে ক্ষীর দিয়ে দেব। সন্দেশ দিয়েও কিন্তু পাটিজোড়াটা বানালে পরে খেতে বেশ লাগে। কখনো আপনারা খেয়ে দেখবেন, দেখবেন সন্দেশের পাটিজোড়াও কিন্তু খেতে ভালো লাগে। সন্দেশ বা কালাগাদ যে কোনো একটা কিছু আপনি দিয়ে দিতে পারবেন। বা যদি আপনি সন্দেশ বা কালাগান দিয়ে না খেতে চান, সন্দেশ বা কালাকাঁদটা আপনারা বাড়িতে আনার পর একটু দুধে জাল করেও কিন্তু দিতে পারেন, তাতেও কিন্তু বেশ হয়। দেখুন এই পাটিজোড়াটা কিন্তু আমার হয়ে গেল। আবারও আমি ব্রাশ করে নিচ্ছি। তাহলে এইভাবে আমি কিন্তু সবগুলো পাটিজোড়াই ভেজে তুলে নেব। একটু ঘুরিয়ে পছন্দ মতো সাইজে আমি বানিয়ে নেব। তাহলে আপনারাও এভাবে বানান, দেখবেন ভীষণই ভালো লাগবে। তাহলে সবগুলো পাটিজোড়াই আমি এভাবে বানিয়ে আপনাদের দেখাচ্ছি। তাহলে বন্ধুরা, আমার পাটিজোড়া কিন্তু ফাইনালি রেডি। দেখুন কত সুন্দর হয়েছে। আমি চিনি দিয়ে করেছি, যার জন্য এত সাদা হয়েছে, আর গুড় দিয়ে করলে একটু লালচে হতো। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বাড়িতে বানিয়ে ফেলুন পাটিজোড়া, আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।